হ্যাঁ, রাতের বেলায় আবার যাচ্ছি টাকা লাগাতে, কি করব একা একা, এ সরি সাথে মামা আছে। মাছের দোকান, এই যাতা টাকার মাছ বিক্রি করে গো মামা, প্রচুর টাকার মাছ বিক্রি করে, এত টাকার মাছ বিক্রি করে যে সীমার বাইরে। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি এখন সিডিএম এ, মানে এটিএম এ যাচ্ছি। ব্যাংক তো বন্ধ, কিন্তু টাকা লাগানো হবে, সমস্যা নেই। তো এটা দেখতে পাচ্ছ খ্রিস্টানদের একটা কুরসি বলে, আমাদের বাংলাতে কি বলে আমরা নিজেই জানি না। তো যাই হোক, মন্দির ধরো, আর যে রাস্তা যাচ্ছি আমরা এখন টাকা লাগাতে। আর এই যে সূর্য মামা একদম দেখছে, দেখতে পাচ্ছ একদম কত সুন্দর সূর্য মামা উঠে গেছে। এখনো সম্পূর্ণ দোকান বন্ধ হয়নি, কারণ হচ্ছে বাজতে চলছে নটা, নটা বাজে, সেই জন্য এখনো সম্পূর্ণ দোকান বন্ধ হয়নি, কিছু কিছু দোকান খোলা আছে দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে কোথায় জানো? এটা হচ্ছে কেরালায়। এখন আমরা যাচ্ছি কেরালায় টাকা লাগাতে সিডিএম এ।
আমাকে একশো টাকা মেরে দে।
পেট্রোল পাম্প নটা দশটার সময় বন্ধ হয় এই পেট্রোল পাম্প। এই যে দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পে যাদের পেট্রোল দরকার চলে আসতে পারো, সমস্যা নেই। তো সত্যি কথা বলতে গেলে জ্যোৎস্না রাতটা অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ, বারবার সে দেখাচ্ছে তোমাদেরকে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, রাস্তা দেখতে পাচ্ছ একদম রাতের বেলায় শ্মশান, শুধু গাড়ি, মানুষ কম, শুধু গাড়ি গাড়ি আর গাড়ি। মামা কই? ওই যে মামা আসছে, মামা আসছে, আবার কি মামার কল চলে এসেছিল মনে হয়। তো চলো যাওয়া যাক, আমরা একবারে সরাসরি কোথায় যাব, ব্যাংকের কাছে গিয়ে একদম দাঁড়াবো। রাস্তায় মানুষ থাকুক আর না থাকুক, গাড়ির আর বাইকের
হাতে মোবাইল দেখে করে বালকে মোটরসাইকেলে গেলে বালকে পাক দিলি চলবে।
না না কেউ নেবে না।
না নেবে না। এখানে এখানে কিছু বলবে আছে নাকি?
হ্যাঁ, এখানে চুল কাটতে আমি ওর দোস্ত, দশটা গল্প আবার দোকানটা চালাচ্ছে, দেখতে পাচ্ছ। ওই যে সামনে আমাদের ব্যাংক অপেক্ষা করছে, দেখতেই পাচ্ছ।
বছরে বালকে পাক
ফোন ভালো হলে রাতের বেলায় ভিডিও ভালো হয়, ফোনই তো ভালো না। সাত আট হাজার টাকা দামের ফোনে আবার কতটুকু ভালো ভিডিও হবে। হ্যাঁ, মন্দির সব মানে তাই। তো দেখতে পাচ্ছ ওই যে সামনে ব্যাংক, সিডিএম আবার এবং এটিএম। এই সিডিএম এ টাকা লাগানো হয়। ফোকাস নিচ্ছে না কেন? তো চলো যাওয়া যাক, দুজন তো আছে, আমরা টাকা লাগাবো।
যে মামা এসছে সাথে, মামা দাঁড়িয়ে আছে। মামা একটু ভয় করে ভিডিও করলে, কারণ বেকার ভিডিও করছে, কেন ভিডিও করছে সেজন্য। তো সমস্যা নেই।